আপনারা অনেকেই হয়তো কমেন্ট করতে পারেন বা জানতে জানার চেষ্টা করবেন বা লিখতে পারেন, ভাই আমরা তো অনেকেই প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের অ্যাড্রেস জানি না বা ঠিকানা জানি না। তবে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা ঠিকানা জানেন না বা আশেপাশে বন্ধুবান্ধবের কাছে বা আপনারা যোগাযোগ করে বা আসবেন। এবং কি সবচেয়ে বড় ভালো জিনিস হলো আপনারা যদি গুগলে সার্চ দিয়ে আপনারা লোকেশন পাইবেন। গুগলে সার্চ দিলেই প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের যে লোকেশন আছে গুগলে ইনশাল্লাহ আছে, অবশ্যই আপনারা সেই জায়গায় যাইবেন। বা আপনার কাছে যদি কোনো স্মার্টফোন না থাকে, অবশ্যই দেখা যাচ্ছে পাশে কেউ শিক্ষিত একটা লোক থাকলে বা কোনো কম্পিউটার দোকানে গেলে পারে বললেই বলে ভাই আমার প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের যে অফিসের যে লোকেশন আছে অ্যাড্রেসটা একটু বাইর করে দেন গুগলের থেকে, অবশ্যই তারা দেব। যাই হোক, আপনারা ওই ঠিকানা মতো যাইতে পারবেন। বা এরপরেও হলো সবচেয়ে আপনি যদি আপনি না না পারেন বা না বুঝেন, তাহলে আপনি দেখা গেছে যে যে পাশে থেকে আসেন, কেউ গুলিস্তান আসবেন, কেউ গাবতলী আসবেন, কেউ মতিঝিল আসবেন, ওই জায়গায় আজ যার যার কর্মস্থানে এসে আপনার সরি কর্মস্থানে না, যারা ঢাকায় যে যে স্থানে আসবেন যে পাশে থেকে ওই জায়গা থেকে আপনারা একটা সিএনজি বা অটো ধরে তাদের বললেও অটো বা সিএনজিওয়ালাদেরকে বললেই আপনাদেরকে ওই প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের অফিসে অবশ্যই তারা পৌঁছে দেবে। হয়তো আপনাদের খরচ কিছু কিছু টাকা বেশি যাইতে পারে, তবে যাই হোক, তবে আপনারা খুব ভালোভাবে আসতে পারবেন। আর এই ধরনের ভিডিও পাইতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটার ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরপরে হলো আপনারা অবশ্যই আমি যেভাবে বললাম এভাবে আসার চেষ্টা করবেন, আপনাদেরকে অনেক উপকার হইব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আসলাম যে আঠারো হাজার কর্মী Malaysia colling ভিসা আসতে পারে নাই তাদের সম্পর্কে বা তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা। অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর আজকের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দেবেন যাতে সকল প্রবাসী বা দেশের বাইরে দেশে যারা আছেন সবাই সবাই দেখতে পারে বা সবার উপকারে আসে। আর আপনার একটা শেয়ারের কারণ যদি কোনো ভাইয়ের যে আঠারো হাজার কর্মী আসতে পারে নাই, যদি তাদের কোনো উপকার হয় তাহলে আমার ভিডিওটা করা সার্থক হব। যাই হোক, তবে অনুরোধ রইল সর্বপ্রথম যে আঠারো হাজার কর্মী ভাই ব্রাদার আপনারা আসতে পারেন নাই, অনুরোধ রইল উনত্রিশে ডিসেম্বর আপনারা সবাই বাংলাদেশে যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয় অফিস আছে বা ভুবন বলেন, যে যেটা বলেন অফিস বলেন বা ভুবন বলেন, ওই জায়গায় আপনারা সবাই আসবেন। আসার জন্য অনুরোধ রইল।
আসার জন্য অনুরোধ রইল, সবাই আসবেন। আর ওই জায়গায় উনত্রিশে ডিসেম্বর আপনার একটা আপনাদের নিয়ে একটা মিটিং হইব, সেই মিটিংয়ে সবাইকেই আসার অনুরোধ জানানো হয়েছে বা আহ্বান জানানো হয়েছে। আপনারা সবাই অনুরোধ রইল, দয়া করে সবাই আসবেন, কারণ এই জিনিসটা আপনাদেরই উপকারে আসবো যদি আসেন। হয়তো দেখা গেছে আপনাদের নিয়ে একটা ফয়সালা হবেই। আমাদের যে উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যার আছে, এরপরে আপনার যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের যে অফিস আছে শফিক সাহেব স্যার, এবং কি আরও কর্মকর্তা আছে, বিভিন্ন বিভিন্ন যে সরকারি কর্মকর্তা আছে যারা বিভিন্ন পাটে পাটে যারা মনে করেন সেকশনে এক একজন এক এক সেকশনে কাজ করে, বা সবাই আসবে ওই জায়গায়। অনুরোধ রইল আপনারাও সবাই আসবেন যারা আসতে পারেন যে সকল কর্মী। যাই হোক, তবে আপনারা কেউ অবহেলা করবেন না বা আপনারা ভাববেন না হয়তো দেখা গেছে আপনি আসলেন না, দেখা গেছে আপনি আপনি আঠারো হাজার কর্মী যারা আসতে পারেন নাই, যদি না আসেন, আপনারা যদি ওই যে মহাসল আপনার যে একটা মিটিং হবে উনত্রিশে ডিসেম্বর, ওই মিটিংয়ে যদি আপনারা উপস্থিত না থাকেন, হয়তো দেখা গেছে কখনোই কোনো দিন একটা সমাধান হবে না বা সমাধান পাবেন না। যে কোনো একটা ভালো সমাধান দেওয়ার জন্যই আপনাদেরকে অনুরোধ করা হলো বা আহ্বান জানানো হলো, অবশ্যই আপনারা আসবেন। আর যদি আপনারা আসেন একই সাথে সবাই মিলা দেখা গেছে যে কোনো একটা ফয়সালার মধ্যে আসবে, আপনারা হয়তো আপনাদের টাকা ফেরত দিক বা অন্য কোনো রাষ্ট্রে পাঠায়। তবে অনুরোধ রইল আপনারা যারা আসতে পারেন নাই, আমাদের যে উপদেষ্টা আছে ডাক্তার ইউনূস স্যার, তাদের তার কাছে অনুরোধ রইল এই যে সকল কর্মী আঠারো হাজার আসতে পারে নাই তাদেরকে অন্য কোনো রাষ্ট্রে তারা পাঠায়। বেশিরভাগ অনুরোধ রইল সৌদি আরব পাঠাইলে পারে সবচেয়ে ভালো হইব, কারণ কিসের জন্য সৌদি আরব সবসময় ভিসা খোলা থাকে বা সবসময় ভিসা পাওয়া যায়। এই এই সম্পর্কে এরপরেও যদি আপনাদের কোনো, সবাই আমরা মালয়েশিয়ার লেগে পাগল কিসের জন্য আমি জানি না, তবে মালয়েশিয়ার যে পরিস্থিতি বর্তমান মালয়েশিয়া না আসাটাই ভালো। তবে যাই হোক, আর যারা মালয়েশিয়ার লেগে আপনি আসার জন্য কাগজপাতি জমা দিয়েছিলেন, অবশ্যই মালয়েশিয়ায় যদি পাঠায় তাহলে সবচেয়ে বেটার হইব। যাই হোক, আপনারা যারা অবশ্যই আমি আবারও রিফারিং করে কথাটা বলবো লাগছি, যারা আসতে পারেন নাই অবশ্যই আপনারা উনত্রিশে ডিসেম্বর বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অফিস আছে বা ওই জায়গায় এসে আপনারা একটা মিটিং হবে, ওই মিটিংয়ে অবশ্যই আপনারা উপস্থিত থাকবেন বা যে কোনো ভালো একটা ফয়সালা আপনারা পাবেন।
এরপরে যে কথাগুলা হয়তো দেখা গেছে আপনাদের জন্য ভালো কোনো কিছু সামনে আশা করা যায়। এরপরে অনেক ভাই কমেন্টে লিখেছেন, ভাই জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে কি এই আঠারো হাজার কর্মীকে Malaysia নিবে বা নেওয়ার মতো কোনো পরিস্থিতি? তবে এই বিষয়ে ভাই এখনও কোনো কিছু বলা যাচ্ছে না, বা এখনও আপনাদের লিয়ে যে আঠারো হাজার কর্মী আসতে পারেন তাদের নিয়ে এখনও প্রসেসিং চলছে বা কথাবার্তা চলছে, কিন্তু এখনও কনফার্ম কনফার্ম হয় নাই। তবে এইদিকে আপনি দেখা গেছে কনফার্ম বলতে একটা কথা হলো, যদি আপনি বলেন বলে Malaysia আপনার আমরা যারা আসতে পারি নাই জানুয়ারি ফেব্রুয়ারিতেই আপনার আমাদেরকে নেব বা নিতে হবে, তবে এই ধরনের কোনো কথা এখনো হয়নি। তবে আপনাদের ধৈর্য ধরা লাগবে। আর এটা মনে করেন জিনিসটা আপনার কথা চলবা লাগছে বা প্রসেসিং হবে লাগছে, তবে আপনাদের যে হান্ড্রেড পার্সেন্ট শিওর মালয়েশিয়ায় যে আনবো এমন কোনো কথা হয়নি। বা দেখা গেছে আপনারা ভালো একটা ফয়সালা পাইবেন যদি আপনাদের কোনো টাকা পয়সা ফেরত দেয় বা অন্য কোনো রাষ্ট্রে পাঠায়, তাইলে হয়তো ভালো একটা ফয়সালা আসতে পারে বা হতে পারে। যাই হোক, তবে আপনারা অনেকেই কমেন্ট করেছেন জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে গিয়ে আঠারো হাজার কর্মী Malaysia নিবে কিনা। তবে এই বিষয়ে আপনার আমি আবারও কথাটা বলি, এই বিষয় হলো এটা Malaysia সরকারের হাতে সব কিছু। দেখা গেছে তার যদি কর্মীর প্রয়োজন হয় বা আপনারা যারা আগে আসতে পারেন নাই তাদের ওই সমস্ত যে সকল খাদে আপনারা আসতে পারেন নাই ওই খাদে যদি তাদের কর্মীর প্রয়োজন হয় তাহলে তারা অবশ্যই আপনাদের জন্য আগ্রহ করব আনার জন্য আনার জন্য তারা আগ্রহ করব। বা দেখা গেছে এগুলা আপনার এরপরে এই জায়গায় Malaysia র সরকার উদ্যোগ নিলে পারে। তবে যাই হোক ভাই, এটা একান্ত এই Malaysia সরকারের হাতে নির্ভর করব যে সকল আঠারো হাজার কর্মী আপনারা আসতে পারেন নাই, যদি Malaysia র সরকার আপনাদেরকে আনে তাহলে ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন, ঠিক আছে। এরপরে হলো যারা আপনারা এই অনেকেই কমেন্ট করেন ভাই আমাদেরকে কবে নেব বা কি তুরি কাম কাজ চালু হয়েছে বা আমাদের ফাইল যে প্রসেসিং কি তুরি চলবা লাগছে, তবে এই বিষয়ে ভাই আপনারা অপেক্ষা করবেন। আর আপনারা যে উদ্যোগ নিয়েছেন অবশ্যই সবাই উনত্রিশে ডিসেম্বর যে উদ্যোগটা নিয়েছেন আপনারা সবাই একাত্র হইয়া বা কথা বলবেন, তবে এটা ভালো। তবে মাথা ঠান্ডা রেখে যা কিছু করবেন আপনারা একেবারে উত্তেজিত হবেন না। দেখা গেছে এক জায়গায় অনেক লোক হলে বা বিভিন্ন ধরনের কথা হইব, তবে আপনারা একান্তভাবেই কথা বলবেন। দেখা গেছে কেউ বা কোনো জোর ঝামেলার মধ্যে যাবেন না, কারণ আমরা গরিব মানুষ ভাই। তবে যাই হোক, আপনারা যারা আসতে পারেন নাই তারা ভালো একটা উদ্যোগ নিয়েছেন, একটা ফয়সালার দিকে আসবো, এটা বাস্তব। তবে যাই হোক, আপনারা সবাই ভালো একটা উদ্যোগ নিয়েছেন, মাথা ঠান্ডা রেখে কাজ করুন, বা সবাই চিল্লিয়ে যদি একসাথে কথা বলেন তাহলে আপনাদের কথা কেউ বুঝতে পারবেন না। অবশ্যই একাত্র হয়ে আপনারা একটা ফয়সালায় আসবেন, আপনারা কী চান, আপনারা মালয়েশিয়া আসতে চান বা আপনাদের টাকা ফেরত দেবো, যেটা ভালো হয় সেটা আপনারা যে কোনো একজনে বলবেন বা একান্ত থেকেই একজনের মুখ থেকে বলবেন। সবাই যদি হাউকাউ করে বলেন তাহলে তো হয়তো দেখা গেছে যদি ওই জায়গায় সরকারি কর্মকর্তা যারা আসবো বা ওই প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের অফিসের যে কর্মকর্তা আছে তারা আইসা আপনাদের তো কথা কোনো কিছুই বুঝতে পারবো না, পরে শেষে আরও বিশৃঙ্খলা সৃষ্টি হবে। যাই হোক, তবে আমি আপনাদেরকে বল অনুরোধ রইল সবাই ভালো একটা ফয়সালার মধ্যে আসবেন বা সুন্দর পরিবেশে থাকবেন আর কি। তবে যাই হোক ভাই, আপনাদের সাথে অনেক কথা বললাম বা আপনাদেরকে অনেকে অনেক ধরনের কমেন্ট করেন বা হয়তো দেখা গেছে সবার মন মতো কথা বলতে পারি না, তবে এই বিষয়ে না আপনারা কেউই মন খারাপ করবেন না বা খারাপ কমেন্ট লিখবেন না। তবে ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের মনের মতো বা আপনাদের ইচ্ছা মতো চলাফেরার জন্য বা ভিডিও করার জন্য চেষ্টা করব আর কি, আপনাদের নিউজ প্রচার করার জন্য। তবে অনুরোধ রইল আপনারা কেউ, আমি আবারও কথাটা বলি, সবাই মাথায় ঠান্ডা রেখে কাজ করবেন, কেউ উত্তেজিত হবেন না বা কারোর সাথে কেউ খারাপ ব্যবহার করবেন না। যেভাবে ভালো হয়, হয়তো এখন আপনারা অসহায় হয়ে পড়ছেন বা আপনারা আসতে পারেন নাই, তবে এই বিষয় নিয়ে কিছু কথা বলি। আপনারা দেখা গেছে মনে করেন মাথা গরম করে যদি কোনো কিছু করেন হয়তো এই বিষয়ে অনেক কিছুই আপনাদের ই হইতে পারে। তবে যাই হোক, আপনারা যারা উদ্যোগ নিয়েছেন এই বিষয়ে আপনারা মিটিং করবেন বা যে কোনো একটা ভালো ফয়সালার মধ্যে আসবেন। তবে অনুরোধ রইল কেউ মাথা গরম করবেন না, হই হুল্লা করবেন না, একজন একজন করে আপনারা কথা বলবেন বা ভালো একটা পরিবেশের মধ্যে আসতে পারবেন। তবে যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।